আজকে গতকাল মালদার মোথাবাড়িতে হিন্দুদের একটা উৎসব ছিল, পরব ছিল, শোভাযাত্রা ছিল। আর আজ সেই পাড়াতে অন্য সম্প্রদায় থেকে কয়েক হাজার লোক গিয়ে আক্রমণ করেছে, মন্দির ভেঙেছে, দোকান ভেঙেছে, বাড়ি ভেঙেছে, থানাও ভেঙে দিয়েছে। এই যদি পরিস্থিতি হয় তাহলে হিন্দুরা উৎসব পালন কি করে করবে? আর পুলিশ, এই পার্টির প্রশাসন হিন্দুদের সহযোগিতা করবে না, সেই জন্য বাধ্য হয়ে আজকে আমরা এখানে নেমেছি। প্রত্যেক এর সঙ্গে শোভাযাত্রার সঙ্গে আখাড়া থাকবে, হিন্দু যুবকরা লাঠি নিয়ে বেরোবে, তাদের নিজের ধর্ম, সংস্কৃতি এবং জীবনের রক্ষার দায়িত্ব হিন্দু সমাজকে তুলে নিতে হবে। আর যেখানে পুলিশ বাধা দেবে সেই শোভাযাত্রা নিয়ে থানায় গিয়ে থানা ঘেরাও করতে হবে।
রামনবমীতে 1 কোটি হিন্দুদের পথে নামাবেন এমনটি টার্গেট।
1 কোটির বেশি হিন্দু নামবে। যে পরিস্থিতি হচ্ছে, হিন্দুরা আজকে চাইছে রাস্তায় নেমে প্রতিবাদ করতে। রামনবমীর যে শোভাযাত্রা উৎসব, সেটা তাদের কাছে একটা বড় সুযোগ। এখানকার লক্ষ লক্ষ কোটি কোটি হিন্দু আর পূর্ণ কুম্ভতে গেছেন, মহাকুম্ভতে স্নান করে এসেছেন তারা। আজ পশ্চিমবাংলায় হিন্দু বিপন্ন, বাংলাদেশের তো খারাপ অবস্থায় আছে, তাই রামনবমীকে তারা শক্তি প্রদর্শনের উৎসব হিসাবে দেখাবেন।
এই রামনবমীতে পুতনা বধ অথবা
দাদা, প্রতিবাদ করতে গেলে তো পুলিশি বাধার মুখে পড়তে হয়।
পুলিশের সঙ্গে আমরা লড়বো, গুন্ডাদের সঙ্গে লড়বো, কারণ এখানকার পশ্চিমবাংলার এই যে সরকার চলছে কেবল গুন্ডা আর পুলিশের জোরে। সেজন্য এখানকার সমাজ নিয়ে ধর্ম রক্ষা করার জন্য তাকে লড়াই করতে হবে। সে যে সামনে আসবে তার সঙ্গে লড়তে আমরা রাজি।
দাদা, অর্জুন সিং এর বাড়িতে গতকাল হামলা হলো, তার বাড়িতেই পুলিশ গেছে, বিরোধী শূন্য করতে চাইছে রাজ্য।
আজ নয়, অর্জুন সিংকে টার্গেট অনেকদিন করেছে, যেদিন থেকে বিজেপিতে এসছে, আর সেই জন্য তাকে যে কোনো ভাবে শেষ করার চক্রান্ত চলছে।
এই রামনবমীতে পুতনাবধ অথবা শূর্পণখার বধ আপনাদের কোনো প্ল্যান আছে?
কোনো প্ল্যান নেই, যে ধর্মের বিরুদ্ধে আসবে হিন্দুর বিরুদ্ধে সব যাবে। চলো,
এই রামনবমী দাদা, যেটা বলছি, আপনি কোথায় থাকবেন এবং কি আপনার কর্মসূচি হবে?
আমি প্রত্যেক বছর খড়গপুরে থাকি, এখানে সন্ধ্যায় আখড়া বেরোবে। অলরেডি আখড়ার ওখানে গিয়ে অনেকে ধমকি দিচ্ছে যাতে না বেরোয়। আমরা বলে দিতে চাই যে এত বছর ধরে এখানকার পরম্পরা আছে খড়গপুরে, আর বিভিন্ন আখড়া তাদের শোভাযাত্রা করেন, দেবী দেবতার মূর্তি নিয়ে, ট্যাবলো নিয়ে, সাধারণ মানুষ নিয়ে এবং লাঠি খেলতে খেলতে আসেন, সেটা এবারেও হবে। সেজন্য আমরা পুরোপুরি আখড়াগুলোর সঙ্গে আছি। আজকে তার একটা এখানে প্র্যাকটিস রাখা হয়েছে।
অসুরক্ষিত মহিলা সমাজ,
দাদা বলছেন কাঁচা বাঁশের লাঠি, কাঁচা বাঁশের লাঠি, এবার কাঁচাই থাকবে।
কাঁচা পাকা সব পাওয়া যাবে, স্টিলেরও পাওয়া যাবে, যা দরকার সব শৌর্য প্রদর্শনের জন্য আমরা নিয়ে আসবো।
দাদা, অসুরক্ষিত মহিলা সমাজের
চলুন,
দাদা
উদ্যোগে কলকাতায়
আগে মিষ্টি খাওয়া দাওয়া বাড়ি যাও।
দাদা আপনি ফেসবুকে পোস্ট করেছেন, দাদা আপনি ফেসবুকে পোস্ট করেছেন
দাদা নন্দীগ্রামে,
হ্যাঁ,
যে বিরোধী কেউ নেই দলের মধ্যে, কি কারণে হঠাৎ করে এই পোস্ট?
পার্টির মধ্যে কিছু সমস্যা দেখা দিচ্ছে, কেউ উৎপাত করার চেষ্টা করছে, বিশৃঙ্খলা করা হচ্ছে, সেই জন্য তাদেরকে সাবধান করা হচ্ছে। চলুন চলুন,
দাদা নন্দীগ্রামে তো সেদিনকে
দাদা দাদা দাদা, আপনাকে কাটাই হাতে দেখা গেছিল, আজকে খড়গপুরে লাঠি হাতে দেখা গেল, কি বলবেন, কি বার্তা দিতে চাইছেন?
হয়ে গেছে। জয় শ্রীরাম। দরকার হলে সব ধরবো আমরা সমাজের স্বার্থে। কাটারি প্রত্যেক বাড়িতে থাকে, দিলীপ ঘোষের হাতে হলে এত ভয় কেন? এত কাপুরুষ হয়ে গেছে আমাদের সমাজ, কাটারি হজম করতে পারছে না। কাল আজ তো গদা বেরোলো, কালকে অন্য কিছু বেরোবে। আমাদের সুরক্ষার জন্য আমরা সবকিছু প্রয়োগ করবো, আইনকে বাঁচিয়ে।
দাদা একটা দাদা
দিল্লিতে আগামী বিধানসভা নির্বাচন
অসুরক্ষিত মহিলা সমাজের উদ্যোগে কলকাতার ভিআইপি রোডে জুড়ে পড়ল পোস্টার, মহিলারা বাংলাকে সুরক্ষিত করে 2026-এ বাংলার মুখ্য চরিত্রে নারী শক্তির রক্ষা কবচ অগ্নিমিত্রাকে চায়, এমনটাই পোস্টার।
ঠিক আছে, আজকে মহিলাদের উপর যে ধরনের অত্যাচার হচ্ছে, নাবালিক মেয়েরা গর্ভবতী হয়ে গেছে কয়েক হাজার। এই শিশু কমিশন কোথায়, সরকার কোথায়? আমাদের চিন্তা হচ্ছে 12-14 বছরের মেয়েরা সুরক্ষিত নয়, রাস্তায় বেরোবে না, স্কুল কলেজ যাবে না, হসপিটালে ডাক্তার গেলে সে বাড়ি ফিরে এসে না। আর সুনিতা উইলিয়াম গিয়ে মহাকাশ থেকে ফিরে এলো। পশ্চিমবাংলায় একজন মেয়ে ডিউটি গেলে ফিরে আসতে পারে না, স্কুল গেলে ফিরে আসতে পারে না, তার কোনো সুরক্ষা নেই। এই জন্য আজকে রাস্তায় হিন্দু সমাজকে নামতে হবে, মা মাটি, এখানকার মূর্তি, ধর্ম রক্ষার জন্য। চলুন।